হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএসসি 2024-এর বোর্ড চ্যালেঞ্জের ফলাফল আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন যে আপনার ফলাফল চেঞ্জ হয়েছে কিনা, তো সেটাই নিয়েই কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে যদি আপনি আপনার রেজাল্টটি পরিপূর্ণভাবে শিওর হতে চান যে হ্যাঁ আমারটা পরিবর্তন হয়েছে কি হয় নাই। তো এখানে দেখুন একটি আমার কাছে শিট বের করা আছে, এটা হচ্ছে ঢাকা বোর্ডের শিট। তো এখানে দেখুন যাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, এখানে প্রায় 94টা পাতা রয়েছে। তো এখান থেকে যাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের কিন্তু এখানে লিস্ট রয়েছে। তা আপনি কিভাবে বুঝবেন বা আপনি কিভাবে চেক করবেন যে আপনার বোর্ড চ্যালেঞ্জের ফলাফল পরিবর্তন হয়েছে কিনা? তো প্রথমত বলি, আপনি বোর্ড চ্যালেঞ্জের ফলাফল আপনি কয়েকটি মাধ্যম থেকে আপনি চেক করতে পারবেন, ঠিক আছে? একটা প্রসেসে আপনি দেখতে পারবেন তা না, আপনি কিন্তু কয়েকটি মাধ্যম থেকে চেক করতে পারবেন। তো একদম সহজ যে মাধ্যমগুলো সেটাই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো আপনারা যে বোর্ড থেকে পাশ করেন না কেন সেই বোর্ডের ওয়েবসাইটে আপনার যখন রেজাল্ট পাবলিশ করা হবে, রেজাল্ট পাবলিশ করা হবে আপনার 11 তারিখে, 11 জুন 2024, ঠিক আছে? 11 তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে, যেটা কিন্তু ওয়েবসাইটে তারা বলে দিয়েছে। দেখুন এখানে বলা আছে যে 11 জুন 2024-এ রেজাল্ট পাবলিশ করা হবে। তো 11 জুনে যাদের ফলাফল আপনার চেঞ্জ হবে, তো একটি কথা বলে, আপনার যেহেতু 11 তারিখ রেজাল্ট পাবলিশড হবে, তো এটা বুঝে নিয়ে না যে 11 তারিখে 12টার পরে পাবলিশড হয়ে যাবে। রেজাল্ট পাবলিশড হতে হতেই কিন্তু আপনার সকাল 10টা বা 11টা কিংবা 1টাও বেজে যেতে পারে। কেননা প্রত্যেকটা বোর্ডই কিন্তু আলাদা আলাদাভাবে তাদের রেজাল্ট প্রকাশ করে থাকে এবং প্রত্যেকটা বোর্ডেই কিন্তু পিডিএফ ফাইল প্রকাশ করে থাকে বোর্ড চ্যালেঞ্জের। তো যেমন ধরুন ঢাকা বোর্ডেরটা কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় কি সবার আগেই পাবলিশ করা, এছাড়া মাঝে মাঝে অন্যান্য বোর্ডেরও আগে প্রকাশ হয়ে যায়। তো যেই বোর্ডেরই প্রকাশ হোক না কেন ওয়েবসাইটের মধ্যে তাদের আপনার নোটিশ আকারে তারা দিয়ে দিবে, ঠিক আছে? এভাবে নোটিশ আকারে দিয়ে দিবে। সর্বপ্রথমেই নোটিশটা থাকবে যে আপনার পুনরীক্ষণের যে ফলাফলটা আছে সেটা প্রকাশ করা হয়েছে। যেমন ফর এক্সাম্পল আমি দেখাচ্ছি, যেমন দেখুন এখানে হচ্ছে এসএসসি কর্নার। তো এখানে হচ্ছে আপনাদের প্রত্যেকটা বোর্ডেরই যেভাবে তাদের বোর্ডে মানে ওয়েবসাইটে সাজানো রয়েছে এভাবে আপনারা দেখতে পাবেন, এখানে নোটিশ আকারে লেখা থাকে। যেমন দেখুন ঢাকা বোর্ডের এখান থেকে যদি আমরা সমর অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে দেখুন এইখানে তাদের পিডিএফ ফাইলটি দিয়েছিল এসএসসি 23, ঠিক আছে? এসএসসি 23-এর ফলাফল তারা প্রকাশ করেছিল। তো এইটা যদি আমি ডাউনলোড করি তাহলে আমাদের যে ফলাফলের যে পিডিএফ ফাইলটি আছে সে ফাইলটি আমরা এখান থেকে পেয়ে যাব। একটা হচ্ছে আপনি বোর্ডের ওয়েবসাইট থেকে জানতে পারবেন যে আপনার ফলাফলের রেজাল্ট মানে পিডিএফ ফাইলটি পাবেন। আরেকটি মাধ্যম হচ্ছে সেটা হচ্ছে আপনারা গুগলে সার্চ করে, যেমন দেখুন আপনি গুগলে সার্চ করবেন SSC board challenge result 2024, ঠিক আছে? লেখা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে আপনারা অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি ওয়েবসাইটে যাবেন। ফর এক্সাম্পল আমি এই ওয়েবসাইটে যাচ্ছি। ওয়েবসাইটে যাওয়ার পর দেখুন এখান থেকে একটু নিচে নামবেন, নিচে নামার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন, যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখুন এখানে দেখুন আপনার প্রত্যেকটা বোর্ডেরই পিডিএফ ফাইল থাকবে। তো এখানে দেখুন আপনার 11টা বোর্ডের নাম লেখা আছে, কিন্তু আপনি কোনো পিডিএফ ফাইলে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। যখন আপনার রেজাল্ট প্রকাশ হবে, যেমন ধরুন ঢাকা বোর্ডেরটা প্রকাশ হয়ে গেছে, ঢাকা বোর্ডের পিডিএফ ফাইলটা যেরকম আপনার ব্লু কালার চলে আসবে, ঠিক আছে। এখানে আপনার ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে পিডিএফ ফাইলটি। এভাবে কিন্তু আপনারা আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবেন যে আপনাদের বোর্ডের ফলাফল প্রকাশ হয়েছে কিনা, আর আপনাদের ওয়েবসাইটে তো সবার আগে নোটিশ দিয়েই দিবে। তো একদম শিওরভাবে, মানে যেমন দেখুন এখানে তো একটা যখন আপনার ফাইল পাবেন, আপনার এখানে প্রায় কিন্তু অনেক স্টুডেন্টের নাম থাকবে, যেখানে কিন্তু শুধু তাদের রোল নাম্বার থাকবে আর যে সাবজেক্টে তারা মানে বোর্ড চ্যালেঞ্জ করেছিল সে সাবজেক্ট কোডটা এখানে থাকবে। তো এখান থেকে অনেক সময় আমরা খুঁজে পাই না যে আমাদের নামটা কোথায় আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সার্চের মাধ্যমে যদি এখানে আপনি রোলটা লিখে সার্চ করেন তাহলে কিন্তু দেখতে পাবেন। যেমন দেখুন আমি এই রোলটাকে দেখবো, এটা হচ্ছে 102 962। আমি সার্চ করে দেখি 102 962, দেখুন এটা কিন্তু আপনার মার্ক হয়ে গেছে। তো এটা একটা মাধ্যম। আরও একটি মাধ্যম হচ্ছে, সেটা হচ্ছে কি আপনারা যেভাবে রেজাল্ট চেক করছেন, যখন আপনাদের ফলাফল প্রকাশ করা হয়েছে, আপনারা যে ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করেছেন সেই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের রেজাল্টটি চেক করবেন। আপনারা যেমন দেখুন আমি এখান থেকে রেজাল্ট চেক করে দেখাচ্ছি, আমরা এখান থেকে রেজাল্ট চেক করবো একটি। তো আমরা এখান থেকে পাশের সন ওকে 24 দিয়ে দিলাম। তারপর সেখান থেকে আপনারা যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটাকে সিলেকশন করবেন। তারপর হচ্ছে একক বিস্তারিত অপশনে ক্লিক করে এখান থেকে আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। রোল রেজিস্ট্রেশন তারপর এখানে ক্যাপচার কোড দেখতে পাবেন, এই ক্যাপচার কোডটি আমরা টাইপ করে দিব। তো আমরা টাইপ করে নিচ্ছি। ওকে, টাইপ করে নেওয়ার পর এখান থেকে ফলাফল দেখুন অপশনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর পর কিন্তু আপনার ফলাফলটি চলে আসবে। তো এখানে দেখুন আপনার যদি ফলাফল চেঞ্জ হয় তো এখান থেকে আপনারা দেখতে পাবেন। যেমন দেখুন এখান থেকে যে কোনো সাবজেক্টে ফেল থাকে, তো ফেল থেকে অটোমেটিকলি কিন্তু এখানে আপনার রেজাল্ট চেঞ্জ হয়ে যদি পাস করেন সেক্ষেত্রে কিন্তু পাস মার্কসটা চলে আসবে। যেমন ফেল করলে তো এখানে আপনার জিপিএ দেখায় না, তো এখানে আপনার জিপিএটি আপনাদের চলে আসবে, ঠিক আছে। যদি অনেকে আপনার 3-4টা সাবজেক্টে ফেল করেন বাট বোর্ড চ্যালেঞ্জ সবগুলোতে করেছেন, যে কোনো একটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে এখান থেকে ফেলের যদি থাকে যে 4 ফেল মানে F4, সেক্ষেত্রে একটা যদি পাস আসে সেক্ষেত্রে F3 চলে আসবে, মানে একটা এখান থেকে অটোমেটিকলি মাইনাস হয়ে যাবে। তো ঠিক এই কয়টি প্রসেসের মাধ্যমে আপনারা ফলাফল চেক করতে পারবেন। এছাড়া অনেকেই মনে করেন যে SMS আসবে, তো দেখুন বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কিন্তু ফোন SMS সাধারণত যায় না, এটা কিন্তু ওয়েবসাইট থেকে মূলত চেক করতে হয়। তো এখানে আবার অনেকেরই প্রশ্ন থাকতে পারে, যদি আমার বোর্ড চ্যালেঞ্জের পরেও যদি আমার রেজাল্ট পরিবর্তন না হয় সেক্ষেত্রে আমি কি করতে পারি? তো তাদের জন্য বলতেছি, যদি আপনি দেখেন যে আপনার বোর্ড চ্যালেঞ্জের ফলে ফলাফল চেঞ্জ হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার দ্বিতীয়বার বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। সেটা হচ্ছে সরাসরি বোর্ডে গিয়ে আপনি যখন আবেদন করেছেন তখন আপনি একটি সিকিউরিটি কোড পেয়েছিলেন, মানে ট্র্যাকিং আইডি পেয়েছিলেন। সো ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি সরাসরি বোর্ডে গিয়ে কিন্তু আবার ম্যানুয়ালিও চ্যালেঞ্জ করতে পারবেন। আর যদি আপনি এগুলো না করতে চান বা যদি ঝামেলা না যেতে চান সেক্ষেত্রে আপনাকে আবার নেক্সট ইয়ারে এক্সাম দিতে হবে যদি আপনার ফলাফল পরিবর্তন না হয়। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কীভাবে আপনাদের ফলাফলটি চেক করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লাগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।